Kiss for you.
পৃথিবীর সব থেকে দামি কলমের কিছু তথ্য যা শুনলে আপনার বিশ্বাস করা কঠিন হয়ে যাবে। প্রথমে যে কলমটির কথা বলবো তার নাম হচ্ছে অরোরা ডায়মন্ড ফাউন্টেন পেন। এটি ইটালির তৈরি এমন একটি কলম যা লেখার জন্য ব্যবহার করা সবথেকে বিলাসবহুল কলমের মধ্যে অন্যতম। এর গায়ে 2000 হীরা দ্বারা খচিত। এটি দ্বারা লিখতে গেলে আপনার মনঃসংযোগ করা কঠিন হয়ে যাবে, কারণ এর বিলাসবহুল গঠনের জন্য। 2000 হীরা দ্বারা নির্মিত এই কলম শুধু লেখার জন্য নয়, পাশাপাশি এটি গয়না হিসেবে ব্যবহারের যোগ্য। এর মূল্য শুনলে আপনার বিশ্বাস করা কঠিন হয়ে যাবে। এর মূল্য $1.47 million বা 11,78,57,250 টাকা মাত্র। এরপরে যে কলমটির কথা বলবো তার নাম হচ্ছে Caran d'Ache 1010 diamond limited edition fountain pen. Caran d'Ache এটি সুইজারল্যান্ডের প্রতিষ্ঠানের তৈরি সবথেকে বিলাসবহুল একটি পেন্সিল। এটি একটি লিমিটেড এডিশন ফাউন্টেন পেন যার গায়ে 850টি হীরা দ্বারা খচিত। এছাড়া এর ক্যাপে 26টি লাইনে 22 বাগেট কাটা হীরা দ্বারা খচিত। আর এর মূল্য শুনলে হয়তো আপনি পড়ে যেতে পারেন। এর মূল্য $1 মিলিয়ন বা 8,01,75,000 টাকা মাত্র।